Vamos acreditar.
এই ভিডিওটার দিকে লক্ষ্য করুন। রোনালদো তার সতীর্থদের কিছু বলছেন, কিন্তু কি বলছেন? রোনালদো বলছেন, বিশ্বাস রাখো, জয় আমাদেরই হবে, আমরা নতুন করে গল্প লিখব। ন্যাশনস লিগের ফাইনালে স্পেনের বিপক্ষে সতীর্থদের মনোবল বাড়াতেই ক্রিস্টিয়ানো রোনালদো কথা বলেন। রোনালদো শুধু একজন খেলোয়াড় নন, রোনালদো একজন লিডার, রোনালদো একজন অলিখিত ম্যানেজার। আর্জেন্টিনার মেসির মতো রোনালদোর জন্য যদি পর্তুগালের সব খেলোয়াড় নিজের সর্বোচ্চ দিয়ে খেলে, তাহলে ক্রিস্টিয়ানো রোনালদোকেও দেখা যেতে পারে বিশ্বকাপ উঁচিয়ে ধরতে। একটু পিছনে ফিরে যাই, তখন 2016 ইউরো ফাইনাল চলছে। একদিকে গ্রিজম্যান, পল পগবা, পায়েতরা, অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদো, পেপে, সিলভারা। টান টান উত্তেজনার এই ম্যাচে নির্ধারিত সময় শেষ হয় গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। মাঠে গড়ায় অতিরিক্ত সময়ের খেলা, কিন্তু ক্রুশাল মোমেন্টে ইনজুরিতে পড়েন পর্তুগাল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। খেলা চলছে অতিরিক্ত সময়ে, দলের মেইন ম্যান ইনজুরিতে। এমত অবস্থায় প্রায় মনোবল হারানো অবস্থানে পর্তুগাল, কিন্তু পায়ে ব্যান্ডেজ বেঁধে কোচের সাথে দাঁড়ায় এক ফুটবলার, যার মাঠের বাইরে থেকে নেতৃত্বে আবারও লড়াই করতে থাকে পর্তুগাল। সেই ফুটবলার আর কেউ নন, তিনি হলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ইনজুরি নিয়ে মাঠ ছাড়লেও দলের প্রয়োজনে দেশের জন্য কোচের সাথে দাঁড়িয়ে সতীর্থদের নির্দেশনা দিতে থাকে রোনালদো, যার ফলে ফ্রান্সের রক্ষণ ভাগে আক্রমণ পাল্টা আক্রমণে 109তম মিনিটে এদেরের একমাত্র গোলে ইউরো জয় করে পর্তুগাল এবং রোনালদো জিতেন তার প্রথম ইন্টারন্যাশনাল ট্রফি। 2024-25 ন্যাশনস লিগের ফাইনালে মুখোমুখি হয় স্পেন ও পর্তুগাল। জুবিমেন্ডি ও ওয়ারজাবালের গোলে 2-1 লিড নিয়ে প্রথমার্ধের বিপরীতে যান স্পেন। এ সময় ড্রেসিং রুমে আবারও একজন লিডারের ভূমিকায়, একজন পথ দেখানোর, একজন সেনাপতির মতো সতীর্থদের আত্মবিশ্বাস ও মনোবল বাড়াতে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে। বয়স 40, অথচ এখনও ছুটে চলেন, বিচরণ করেন 90 গজের মাঠে থেকে মাঠের বাইরে ড্রেসিং রুমে। স্পেনের বিপক্ষে পিছিয়ে পড়েও রোনালদো গোলে কামব্যাক করে পর্তুগাল। 2016 ইউরোর মতো আবারও ইনজুরিতে মাঠ ছাড়েন ক্রিস্টিয়ানো রোনালদো। কিন্তু এবার পার্থক্য শুধু রোনালদো বিশ্বাস করেন তার সতীর্থরা দলের জন্য, দেশের জন্য নিজেদের উজাড় করতে পারবেন। কেননা এর পিছনের কারণ, এর পিছনের অনুপ্রেরণা যে স্বয়ং তিনি। লিওনেল মেসির আর্জেন্টিনাকে নিয়ে 2014 বিশ্বকাপ থেকে পরপর কয়েকবার কোপা ফাইনালে খুব কাছে গিয়েও শিরোপার দেখা না পাওয়ার অন্যতম কারণ ছিল ফুটবল একজনের খেলা নয়। কিন্তু কাতার বিশ্বকাপের আগে দেখা যায় এক মেসির জন্য নিজেদের উজাড় করে দিচ্ছে আর্জেন্টিনার অন্যান্য খেলোয়াড়রা। মাঠে প্রতিপক্ষে মেসিকে ফাউল করলে কিংবা বাজে ট্যাকেল করলে দৌড়ে এসে প্রোটেক্ট করছে ডি পল, পারদেস, এনজোরা, যার ফলে কাতার বিশ্বকাপে দেখা যায় এক মেসির জন্য পুরো দলের ডেডিকেশন, প্যাশন আর মেসির জন্য জয়ের আকাঙ্ক্ষা। বর্তমানে পর্তুগাল দলে প্রতিটি পজিশনে রয়েছে ওয়ার্ল্ড ক্লাস খেলোয়াড়। গোলবারের কস্তা থেকে নুনো মেন্ডেস, দিয়াস কিংবা বিতিনহা, নেভেস, সিলভারা মেসির মতো রোনালদোর জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, তাহলে হয়তো দেখাও যেতে পারে।